শক্তি পূজার বিশেষ একটি অঙ্গ kumaripuja। এক থেকে ষোলো বছর বয়সী কুমারী কন্যা আমরা পুজো করে থাকি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, কুমারীর নারী ধর্ম শুরু হবার আগেই তাকে পুজো করতে হবে। তবে অনেকেই বলে ব্রাহ্মণ কুমারী কেবলমাত্র পূজ্য, আদতে কিন্তু সেটা নয়। সমস্ত জাতের কুমারীর মধ্যেই দেবীভাব প্রকাশ পায়। তাই এক এক জাতের কুমারীকে পুজো করলে এক এক রকম ফলপ্রাপ্তি হয়। চলো জেনে নেওয়া যাক কোন জাতের কুমারীকে পুজো করলে কি কি ফলপ্রাপ্তি হয়। দেবী পুরাণ মতে ব্রাহ্মণ কন্যাকে পুজো করলে মঙ্গল হয়, ক্ষত্রিয়র কন্যাকে পুজো করলে সর্ববিষয়ে বিজয় লাভ হয়, বৈশ্য কন্যাকে পুজো করলে বিষয় আশয় লাভ হয় ও শূদ্র কন্যাকে পুজো করলে সর্বকর্মে শুভবোধ জাগাতে পূজিত হন। তাহলে শুধুমাত্র ব্রাহ্মণ কন্যাই পূজ্য নয়, সমস্ত কন্যাই মাতৃস্বরূপা, সমস্ত কন্যাই পূজ্য। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিও। আর আমাদের এই কুমারী হচ্ছে সপ্তম বর্ষিয়া কুমারী, কুমারী কুজ্জিকা। সর্বোপরি একটাই কথা বলি, আমরা পূজা পাঠ মন্ত্রতন্ত্র কিছুই জানি না মা, তোমার দাস এই মনে করে কৃপাপূর্বক ক্ষমা করো। তোমার পূজা তুমি স্বয়ং সম্পূর্ণ করো। জয় মা।